অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে তারা নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে অবস্থা যদি হস্তমেতন করে তাহলে ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে করে মহিলারা বাড়ি বাড়ি করে এবং মহিলা বৈঠক করে ইসলাম ব্যাপারে কি বলে বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যদি জাকাতের টাকা পাঠানো হয় তাহলে তার চার্জ কাকে বহন করতে হবে জাকাত দাতাকে না জাকাত গ্রহিতাকে জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় কিনা এবং ভাই বোন কে দেওয়া যাবে কিনা পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুনা হয় তাই কেটে ফেলা যাবে কিনা রোজা অবস্থায় স্বপ্ন দর্শলে কি রোজা নষ্ট হয়ে যায় রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কিনা ফিতাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে সর্বপ্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোন সমস্যা হয় কিনা রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখে না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার এখতিয়ারাধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে দেখে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না এই পর প্রশ্ন হল টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত যাবে কিনা ভাই বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেওয়া যাবে জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাত টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনমনিয়া করলেন জাকাত দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি নিয়োগ করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোন বিষয় নয় রমদান মাসে গুনা মাপের আমল ও দোয়া কি জানালে উপকৃত হব রমদান মাসে গুনা মাপের জন্য সবচেয়ে বেশি যে কাজটি করতে হবে তাহলে শীত থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে মুক্ত রাখতে হবে এবং হিংসা বিদ্বেষ শত্রুতা মানুষের প্রতি এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে সেই সাথে আল্লাহর রব আলমের কাছে কাহিমর বাক্যে দোয়া করে যেতে হবে এটি হলো রমজান মাসে দোয়া কবুলের এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের জন্য সবচেয়ে বড় মাধ্যম এই বিষয়টি করতে হবে অপরাধ থেকে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে এরপরে প্রশ্ন হল রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে কি রোজা নষ্ট হয়ে যায় হলো না রোজা অবস্থায় স্বপ্ন রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য কোনো দায়বর্তা বহন করতে হয় না তবে স্বপ্ন ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না বর্তমান সময় মহিলারা বাড়ি বাড়ি গিয়ে মাহফিল করে এবং মহিলা বৈঠক করে ইসলাম এবারে কি বলে মহিলা মহিলাদের মধ্যে দিনই কাজ কাজ করতে পারেন সেটা আসলে অভিভাবকদের সাপেক্ষে এবং যদি তারা নিজের জায়গা থেকে তারা দাওয়াদের কাজ করতে পারেন আজকাল মোবাইলে অনলাইনে বিনিয়োগ করা যায় সেক্ষেত্রেও যদি সীমালঙ্ঘন না হয় সেটি তারা করতে পারেন অনেক মহিলারা এই জাতীয় তালিমের মধ্যে মাসগুল হয়ে নিজের সন্তান স্বামী সংসার এগুলো থেকে তারা অনেকটা উদাসীন হয়ে যান যেটা অনুচিত এক্ষেত্রে আমাদের ব্যালেন্স করতে হবে এবং সীমা লঙ্ঘন করা যাবে না দাওয়াতের কাজ বা ইসলাম প্রচারের কাজ পুরুষদের পাশাপাশি মহিলারাও করবেন সেটা বলা বাহুল্য মাজিদুল ইসলাম আপনি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করব নাকি যেখানে থাকি ওই জায়গার হিসাবে দেওয়া লাগবে আপনি যেখানে থাকেন সেখান থেকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরাকে আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সালাতের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মনদ্দাহা কাবলা সালাত যে কি ঈদের আগে ফিতরা আদায় করবে ফাহিয়া মাকবুলা তাওরিস্তা ফিতরা হিসাবে কবুল হবে

অর্থাৎ এই সিয়াম রাখতে গিয়ে তার মাথা ঘোরানো এবং হাত্পা কাপা এটা যদি চরম পর্যায়ে পৌঁছে যেটা অসহনীয় পর্যায়ে এবং আশঙ্কা থাকে তার জীবনের উপরে ডক্টর দেখানোর পর ডক্টরও যদি তাকে রেকমেন্ড করেন তিনি সিয়ামের গুরুত্ব বোঝেন এরকম ডক্টর অভিজ্ঞ ডক্টর তিনি যদি বলেন যে সিয়াম ভেঙে ফেলতে হবে তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার সুযোগ আছে কিন্তু সামান্য একটু শরীর খারাপ লাগছে সপ্তাহ অন্তরে রেস্ট করবেন শুয়ে থাকবেন কিন্তু রোজা ভাঙতে যাবেন না ঠুনকো জোহাতে এরপরে প্রশ্ন হলো রোজা অবস্থা যদি হস্তমৈথন করে তাহলে রোজা ভেঙে যাবে কিনা ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোড়া লাগবে না হস্তমৈথন করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তাকে পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজা ভাঙার ফলে তাকে কাফফারাও আদায় করতে হবে অর্থাৎ একটি রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরো ষাটটা রোজার টানা ধারাবাহিকভাবে ভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ বটে করে আল্লাহ হেফাজত করুন এবং ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতো সত্যি তাহলে আল্লাহ আমাদেরকে দান করুন এর এরপরে প্রশ্ন হল মানুষ মারা গেলে লাশের পাশে কোরআন পড়া যাবে কিনা লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশনা কোন আছে বলে আমরা জানি মৃত ব্যক্তিকে খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে কোসল দেওয়াতে হবে তার জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে ইস্তেফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে আমাদের করণীয় তার পক্ষ থেকে দান আমরা করতে পারি কিন্তু তার লাশে পশে পশে কোরআনতে কোনো ফজিলত নাই কোরআন যারা তো করবে হবে তাদের লাভ মৃত ব্যক্তিত্ব এটাতে লাভ হওয়ার কারণ নেই এরপরের প্রশ্ন হল তারাবি নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে দোয়া তো যে কোনো সময় করা যায় সে অর্থে আপনি তারাবি মান্না সালাতের মাঝে অথবা শেষে আপনি আল্লাহ কাছে দোয়া করতেই পারেন কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া যে চার রাখাত পরপর দোয়া কিংবা শেষ হওয়ার পর সুনির্দিষ্ট একটি দোয়া গদ হাত তুলে করা এটিকে সিস্টেম বানিয়ে নেওয়াটা এটি বেদায়াতে পর্যবেসিত হওয়ার আশঙ্কা আছে শরীয়ত কোনো কিছু যদি নির্দেশ না করে সেটাকে শরীরের নির্দেশ মনে করি কিংবা সেটাকে সুযোগের নির্দেশের মতো গুরুত্ব দিয়ে যদি কেউ আদায় করেন তাহলে সেটাকে সবের কাজ এই বাদতের পদ্ধতি বা নিয়ম যদি বানিয়ে নেন কেউ তো সেটি বেদাতে পর্যবসিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আপনি নিজে থেকে এমনি কখনো দোয়া করলেন কখনো করলেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় কিন্তু সুনির্দিষ্ট ঠিক করে নেওয়ার কোন সুযোগ কিন্তু নেই এরপরে প্রশ্ন হলো বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যদি টাকা পাঠানো হয় তাহলে তার চার্জ কাকে বহন করতে হবে জাকাত দাতাকে না জাকাত গ্রহীতাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা যেকোনো উপায়ে যদি আপনি জাকাত অভাবী মানুষের কাছে পাঠান তাহলে জাকাত দাতা হিসাবে এটার খরচ আপনাকে বহন করতে হবে জাকাত গ্রহীতাকে এর খরচ বহন করতে হবে না যদি থেকে নিয়ে যায় জাকাত সেটা সম্পূর্ণ স্বতন্ত্র বিষয় তার খরচ তিনি বহন করবেন বাট আপনার দায়িত্ব হলো আপনি যখন তার কাছে জাকাত পাঠাবেন তখন পাঠানোর খরচটা আপনাকে বহন করতে হবে ধরুন দশ হাজার টাকা আপনি বিকাশ করেছেন অথবা এম ক্যাশ করেছেন কিংবা নগদ উপায় বা আরো যে সমস্ত মোবাইল ব্যাঙ্কিংয়ের ব্যবস্থাপনা আছে কিংবা অন্য কোনো উপায় আপনি পাঠালেন এই পাঠানোর ক্ষেত্রে যে খরচটা হবে সেই খরচটা আপনাকে সাথে দিয়ে দিতে হবে দশ হাজার সাথে অতিরিক্ত খরচের টাকাটা আপনাকে দিতে হবে অর্থাৎ যাতে নিট দশ হাজার টাকা গরিব মানুষ উত্তোলন করতে পারে আপনার জাকাত থেকে যদি আপনি এটি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার জাকাত থেকে যে পরিমাণ টাকা কস্ট হিসাবে বা চার্জ হিসাবে কাটা হবে সে পরিমাণ টাকা আপনার জাকাত থেকে অনাদায় থেকে যাবে আবার আপনাকে আদায় করতে হবে ধরুন টাকা টাকা উত্তোলন করতে তার খরচ হলো ফর এক্সাম্পল তাহলে অথবা একশো টাকা খরচ হলো কিংবা দুশো টাকা খরচ হলো এই যে টাকাটা খরচ হলো এই কয় টাকা আপনার জাকাত থেকে কম আদায় করা হলো কারণ গরিব এই দুইশো টাকা কম পেয়েছে নয় হাজার টাকা পেয়েছে হয়তো কথার কথা তো সেজন্য জাকাত দাতাকেই পাঠানোর খরচ বহন করতে হবে এর পরিবেশন রমজান মাসে দৈনিক ওজিফা হিসেবে কোন কোন সুরাগুলো পড়ব রমজান মাসে পড়ার জন্য সুনির্দিষ্ট কোন সূরা আমার জানা নেই যে অমুক অমুক সুরাই শুধুমাত্র পড়তে রেকমেন্ড করা হয়েছে আল্লাহ তালে মাসে কোরআন নাজিল করেছেন বিদায় গোটা কোরআনে বিশেষ বেশি করে তেলাওয়াত করা উচিত বুঝে পড়া উচিত কোরআনের মর্মচর্চা করা উচিত কোরআন শুনাশুনি করা উচিত নিজে তেলাত করবেন আরজনকে শোনালেন আরজনকে তেলাওয়াত করলেন নিজে শুনলেন এরকমটি রমাদানে করা উচিত বাট রমাদান মাসে কোরআন করিমের তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট কোনো অংশ ফিক্স নেই যে এটুকুই তেলাওয়াত করবেন বা ইসুরে বারবার পড়বেন বরং গোটা কোরআনই আপনি তেলাওয়াত করার চেষ্টা করবেন পুরো কোরআন যদি পরি শেষ করতে না পারেন আপনি চেষ্টা করবেন কোরআনের মধ্যে থাকার কোরআনের মধ্যে সেটা কোরআন পড়তে পড়তে আপনি মাঝে মাঝে যান বা যতটুকু যান গেলেন কিন্তু কোরআনকে আপনি পড়ে এবং কোরআনকে সময় দিয়ে আপনি রমদান কাটানোর চেষ্টা করবেন সুনির্দিষ্ট কোনো অংশই পড়বেন এমন কোনো রেকমেন্ডেশন করোনা হাদিসে আছে বলে আমাদের জানা নেই পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতো যদিও আক্ষরিক অর্থে হাদিসের খেলা হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় এই তুল অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটা বিরুদ্ধে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে মানে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশ লঙ্ঘন হবে সেই ক্ষেত্রে এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে খালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি একা একা নামাজ পড়ার ক্ষেত্রে সুরা তেলাওয়াত সুরা কোরআন তেলাওয়াতের সময় ঠোঁট না নাড়িয়ে মনে মনে তেলাওয়াত করা যায় যাচ্ছে কিনা একা একা যখন আমরা সালাতালে করবো তখন সুরা কেরাত ইত্যাদি এগুলো আমাদেরকে ঠোঁট নাড়িয়ে তেলাত করতে হবে মনে মনে তেলাওয়াত করলে সেটা তেলাওয়াত হিসাবে গণ্য হবে না কোরআন পাঠ হিসাবে গণ্য হবে না পাঠের জন্য অবশ্যই আমাদের ঠোঁট জিব্বা ইত্যাদি নড়তে হবে এর পরের প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে উত্তর করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজার বাসি আমার কোনো ক্ষতি হবে না